তো আমার এটা বিশ্বাস ছিল যে হুজুর যেহেতু মুস্তাকুন্নবী হাফিজাহুল্লাহর কাছে গেছে, আমার মনে হয় না যে উনি আর দ্বিতীয়বার গুমরাহির পথে যাবে। আমার খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে জানেন? এদের ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা আমি রাখি, মানে ছোটদের মধ্যে, বড়রা তো আছি, মানে ছোটদের মধ্যে আমি এদের ব্যাপারে খুব কঠোর। এই জন্য আমি আমার নিজের ভিতরেই প্রশ্ন করছি, যেহেতু ওনার এলেম আছে, উনি এক কথা দুইবার বলবে না। কারণ ইতিমধ্যে আমরা দেখছি অনেকেই দ্বিতীয়বার আবার তওবা করে আবার ফিরে গেছে, ঠিক না? তো এই জন্য ওনার প্রতি আমার একটা বিশ্বাস, কারণ আমি ওনার ইস্তেদাতের ব্যাপারে জানি। আল্লাহ তাআলা ওনাকে সবচেয়ে বড় নিয়ামত হলো এলেম দান করছে। বেদাত শিরিকের বিরুদ্ধে আমি লড়াই করতে করতে এই পর্যন্ত আসছি, এবং আমার জন্মটাই হয়েছে এদের মাঝখানে। কথা বুঝতেছেন? আমি আশরাফি যদি খালি এদের লাইনে থাকতাম, তাহলে এই যে আরো কয়েকজন বাউল ফাউল আছে না, এদের উপরে আমি থাকতাম। আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমি হেলিকপ্টারে প্রতিদিন প্রোগ্রাম থাকতো আমার, কারণ আল্লাহ তাআলা আমার এরার চেয়ে কণ্ঠ কম দিছে না। আমি যদি গানও টান মারি, শীত করে আপনারা ফেলাইতে পারবো না। এরা যে গানও টান দেয় তা আমি টান দিলে সব বনাশ করে নেব। এই জন্য আমি এদের মাঝখানে জন্মগ্রহণ করছি। আমার বাপ চাচা তিনজন, আমার বাপ চাচা বলি কি, আমার বাপ ছিল এরার লাইনের। তো একমাত্র আমি এবং আমার এক চাচা বাদে পুরা ইউনিয়ন কি ইউনিয়ন এই বাউলের পক্ষে। ওখান থেকে আমি উঠতে আসছি। এদের গুড়া কোনানো এটা আমি জানি, এদের ফুজি কতটুকু সেটাও জানি। আর ওই গ্রামে থেকে এদের বিরুদ্ধে লড়াই করাটা চারটিখানি কথা না। একটা চেয়ারম্যান যদি আপনার বিরুদ্ধে যায়, এলাকার থাকা কঠিন। সেখানে মন্ত্রী সুদ্ধা বিরুদ্ধে ছিল আমার, মন্ত্রীর সেলা ফেলা, আওয়ামী লীগের সভাপতিত্ব দুইটা কেউ বাদ নাই যে আমার বিরুদ্ধে ছিল না। কয়েকটা চেয়ারম্যান বিরুদ্ধে ছিল, আর আমি একা একটা ছেলে, ফাল্লাত মাপ দিলে হয় না আমার ষাট কেজি, একা লড়াই করছি। এক মাস পর্যন্ত যুদ্ধ করে শেষ পর্যন্ত বিজয় আল্লাহ আমারে দিছে। এসপি অফিসে, ডিসি অফিসে তাদের একটা বক্তব্য ছিল যে আমরা নিরানব্বই পার্সেন্ট আর এই লোকটা এক পার্সেন্ট, মানে আমার এক পার্সেন্ট, এরা নিরানব্বই পার্সেন্ট। তো স্বাভাবিক সমস্ত চেয়ারম্যানরা তাদের পক্ষে গেছে, কারণ বুট দরকার। কারণ আমি এক পার্সেন্টের বুট নাই, আমার পক্ষে যাবে কেন? কিন্তু আল্লাহর কি কুদরত, নিরানব্বই পার্সেন্টে আল্লাহ হারাইয়া আমারে জিতাইছে। আলহামদুলিল্লাহ। এর কারণ কি জানেন? হক যখন প্রতিষ্ঠিত হয় বাতিল দূর হয়ে যায়। আমি এটা আমার ভিতরে ছিল যে আমি হকের উপরে আছি, এবং আল্লাহর কাছে এটাও বলছিলাম যে আমি যদি দিনের জন্য, ইসলামের জন্য কোনো কাজ করে থাকি তাহলে আপনি আমার বিজয় দিবেন। আর আমি যদি পথ হারা হই, আমার উদ্দেশ্য যদি খারাপ থাকে, আপনি আমার লাঞ্ছিত করবেন, অসুবিধা নেই, কিন্তু উদ্দেশ্য ভালো ছিল, আল্লাহ বিজয় দান করছে। আমি সবচেয়ে খুশি হয়েছি মোতালেব হোসেন সালেহী সাহেব যখন এই লাইনে ফিরে আসছে, কারণ আমার ওনার প্রতি একটা হিংসা হইতো যে এত এলেম থাকার পরে উনি কেন এই ভ্রান্ত পথে আছে, এটা আমার একটা ভিতরে একটা কৌতূহল ছিল। আসলে আমি ওনার বক্তব্যে এই বক্তব্যটি বলছিলাম যে ওনার এলেম আছে, সুতরাং উনি ইনশাআল্লাহ ফিরে যাবে না। আল্লাহ তাআলা কি ওনার সম্মান কমাইছে? মিয়া জামিয়ার জামিয়াত বয়ান করা আজ পর্যন্ত আমরা সৌভাগ্য হয়েছে না। মোতালেব হোসেন সালেহী সাহেব জামিয়াত বয়ান করেছে, অনেক ওলামা একরাম সেখানে আমরা এখনো বয়ান করতে পারি নাই, কিন্তু আল্লাহ তাআলা ওনারে সম্মান দিছে। সারা বাংলাদেশে আগের থেকে ওনার সম্মান আর ইজ্জত আল্লাহ আকাশচুম্বী করে দিছে। এজন্য আমি ওনাকে বলবো, ভয়ের কিছু নাই, আমরা আছি ইনশাআল্লাহ। আপনি এখন আর একা না, ঠিক নেই? আমরা আপনার ভাই, আপনার কিছু হলে জ্বলবে আগুন গড়ে গড়ে, ঠিক কিনা বলেন? হ্যাঁ। আর লাফাইতো কিতা, ওনার দলিল নিয়ে তেরা লাফাইতো, উনি লেখা দিত, এরপরে এরা সাবাবাজি করত। তো যিনি লেখক উনি তো নাই, এখন হে সাবাবাজি করবো কোথেকে? ওই আগের মতো আবার বাস উঠতে এখন শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করতে হইব, এছাড়া আর কোনো উপায় নেই। এই জন্য এদের কোমর মাজা সব ভেঙে গেছে। আল্লাহ তাআলা এদেরকেও হেদায়েত দান করুক, দোয়া করুক, আল্লাহ এদেরকেও যেন ফিরায় নিয়ে আসে। উস্তাদ যেহেতু চলে আসছে, ছাত্রকে বলবো আর কত শ্রীপুরের ট্যাবলেট বাদ দিয়া লাইনে চলে আসো, কারণ উনার ছাত্র যেহেতু কিছু হয়তো বা পুঁজি আছে, থাকতেও পারে। তো তোমার কাছে আমার অনুরোধ, উস্তাদের মাতাতে চলার চেষ্টা করো, শান শৌকত আল্লাহ এর থেকে আরো বেশি বাড়ায় দিবা, কথা হয় না দিই? হ্যাঁ, আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। আমি যেই কথাটা আবারও বলতে চাই, বিরক্ত হইয়েন না। এদের যে লাইন, এদের যে গাট, এদের লাইনে ঢুকলে আমি কেন বলছি যে আমার হেলিকপ্টারের প্রোগ্রাম থাকতো, এদের যে মেইন পুঁজি এটি হলো গান শিখতে হইব দশ পনেরোটা, এরপরে গাঁজাখুরি কতগুলা গিচ্ছা শিখতে হইব। কোরআনের একটা আয়াতের রেফারেন্স নাই, হাদিসের রেফারেন্স নাই, আইওই খালি গল্প, বাপ দাদাদের গিচ্ছা, কাল্পনিক গল্প বইলে ইসলামটার একেবারে বারোটা বাজাই দিছে। এদের মধ্যে কিছু শিক্ষিত আছে, এরা মাঝে মধ্যে বারাক্রান্ত মন নিয়ে কথাগুলি উপস্থাপন করে, দুঃখেও করে, হয় আজকে আমরার মাঝে দেখলি বন্ধ হয়।
হ্যাঁ, এদের কারণে আমরা বন্ড হয়। তো বন্ড হইতো না কি হইতো? ইসলামটার মধ্যে এমন অবস্থা করছে, আয়া সাইড একটা গান শুরু করে দেয়, নাচানাচি শুরু করে দেয়। তো শিক্ষিত সমাজ তো এখন এখন তো সবাই সচেতন। কলেজ ভার্সিটির ফুলাবান বসে ওয়াজ শুনতো, এরা সামনে যদি আপনি ইতা করেন, এরাই কইব যে এটা এটার কাছে কি আইসলাম আমি গান শুনবার লেগিয়া, আইসলাম কি নাচানাচি দেখবার লেগিয়া, আরামের ঘুম হারাম করছি কোরআনের কথা শুনবার লেগিয়া, আয়া হুনে গান। এরপরে যে বাপ দাদার গিচ্ছা কাল্পনিক গল্প হইতো শিক্ষিত ফুলাবানের সামনে অন খায় না, এরাই হয়তো এটা বন্ড। এই জন্য আমি আপনাদেরকে বলবো, হক বোঝার চেষ্টা করুন, হক চিনার চেষ্টা করুন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দোক, আমিন।